আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের জন্য নতুন একটা হেয়ার প্যাক নিয়ে এসেছি। আজকের যে হেয়ার প্যাকটি, এটি আমাদের মূলত চুল পড়ার সমস্যা সমাধানে অনেকাংশে সহায়তা করবে এবং কি এর সাথে সাথে নতুন করে চুল গজানো এবং কি চুলকে সিল্কি করতে অনেক সাহায্য করবে এই প্যাকটি। কারণ এই প্যাকের মধ্যে আছে মেথি, দধি এবং কি ডিম। আমরা সবাই জানি মেথি আমাদের চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কার্যকরী উপাদান। এই মেথি আমাদের চুল পড়ার সমস্যা সমাধানে অনেক ভূমিকা পালন করে। এর সাথে সাথে খুশকি দূর করতে কিন্তু অনেক সহায়তা করে আর অকাল পক্কতা রোধ করতে কিন্তু অনেক সহায়তা করে। নতুন করে চুল গজাতেও কিন্তু মেথি অনেক সাহায্য করে। আর আছে ডিম। ডিম তো আমরা সবাই জানি যে ডিম আমাদের চুলের জন্য একটা ন্যাচারাল কন্ডিশনার হিসাবে ব্যবহৃত হয়। এই ডিম যখনই চুলের মধ্যে ইউজ করা হয় তখনই কিন্তু চুল অনেক বেশি সফট দেখা যায় এবং কি আমাদের চুলের মধ্যে একটা বাউন্সি ভাব দেখা যায়। আর আমরা সবাই তো জানি যে ডিম একটি ভালো প্রোটিনের উৎস। সেদিক থেকে কিন্তু ডিমটি আমাদের চুলের ভেতরে, আমাদের স্কাল্পের মধ্যে প্রোটিনের যে অভাবটি থাকে, এই অভাব পূরণ করতে অনেক সাহায্য করে। এক্ষেত্রে কিন্তু দই আর ডিম একই ভূমিকা পালন করে ধরতে গেলে, কারণ দইও কিন্তু আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করতে সাহায্য করে এবং কি চুলকে আমাদের অনেক মজবুত এবং ঘন করতে অনেক সাহায্য করে। আর ডিম আর দধি যদি একসাথে মিশিয়ে আমাদের চুলে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের চুল অনেক বেশি ন্যাচারালি সিল্কি দেখায়। আমরা বাজার থেকে যে সমস্ত কন্ডিশনার কিনে ব্যবহার করি সেটা তো আসলে সবসময় অথেন্টিক হয় না, আর বাইরের জিনিস আর ঘরের তৈরি জিনিসের মধ্যে একটা পার্থক্য থেকেই যায়। তো আমরা যদি এই প্যাকটি নিয়মিত সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করি, আমরা একবারই ব্যবহার করতে পারবো, কারণ আমরা অন্যান্য প্যাকগুলো যাতে ব্যবহার করতে পারি, ঠিক তেমনিভাবে আমরা রুটিন করে যদি ব্যবহার করি তাহলেই দেখা যাবে যে আমাদের চুলকে এটি অনেক বেশি সিল্কি করেছে আর নতুন করে চুল গজাতে অনেক সাহায্য করেছে। তোমরা চাইলেই ব্যবহার করে দেখতে পারো, ইনশাআল্লাহ আশা করি তোমরা 100% ফল পাবে। এখানে আমি মেথি নিয়েছি। মেথিটি আমি ওভারনাইট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে তোমরা বাইরে রাখতে পারো, চাইলে ফ্রিজেও রাখতে পারো। রাখলে এটাকে দেখবে সকালবেলায় খুব নরম হয়ে গেছে। আর আমি এখানে নিলাম টক দই। তোমরা এখানে মিষ্টি দই না, টক দই নিবে। এটা তুমি ঘরে তৈরি করতে পারো, আবার চাইলে বাইরে থেকে কিনেও আনতে পারো। আর নিলাম আমরা একটা ডিম। তো এখানে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি এখানে টক দই দিয়ে দিব। আমি আবারও বলছি, এখানে পরিমাণগুলো আসলে বলা যায় না, যার যার চুল অনুযায়ী পরিমাণটা ঠিক করতে হয়। কারণ চুল কারো লম্বা হতে পারে, ছোট হতে পারে, ঘন হতে পারে, পাতলা হতে পারে, এটা ডিপেন্ড করবে যার যার চুলের অনুপাত অনুযায়ী। তো আমি এখানে আনুমানিক 3 টেবিল চামচের মতো নিয়েছি দই। আর এখানে যে দেখছো মেথিগুলোকে আমি পানি থেকে আলাদা করে তারপর এখানে দিয়ে দিব।
আচ্ছা, এখানে যে তোমরা মেথির যে অবশিষ্ট পানিটা দেখতে পাচ্ছ, এই পানিটা আমি চুলে দিব, তবে এখন দিব না। এই পানিটা দিব আমি গত ভিডিওতে একটা চুলের জন্য ন্যাচারাল কালার করার জন্য একটা লিকুইড তৈরি করেছিলাম, ওই পানির সাথে একসাথে মিশিয়ে তারপর আমি দিব। আর এই উপাদানটি দিব আমি যখন আমার গোসল করা শেষ হয়ে যাবে, I mean আমার চুলে ধোয়া শেষ হয়ে যাবে, তখন এই উপাদানটি আমি চুলের মধ্যে দিয়ে তারপর বেরিয়ে আসব। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটি ডিম ভালো করে দিয়ে দিলাম। অনেকে আছে যে চুলে হয়তো কুসুম দেয়, আবার দেখা যায় যে অনেকে ডিমের সাদা অংশটা দেয়, কিন্তু আমি মনে করি মানে দুটোরই কিন্তু গুণাগুণ আছে, সো আমি দুটোই দিই। এই যে আমি এখানে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর এখানে এই থিকনেসটা হলো, এই যে ঠিক এই রকমের একটা থিকনেস হবে। এই থিকনেসটা তোমাদের চুলের জন্য পারফেক্ট হবে, কারণ চুলের থেকে আর ঝরে পড়ার কোনো ঝামেলা থাকবে না, আর ভালোভাবে এটা আঠালোভাবে চুলের সাথে মিশে যাবে। তো এক্ষেত্রে তোমরা এটি অবশ্যই প্রিজারভেটিভ করে রাখতে পারো, সেটা ক্ষেত্রে তোমরা সপ্তাহখানেকের মতো এটা ফ্রিজে রাখতে পারো, ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এয়ারটাইট একটা বক্সে রাখতে হবে যাতে বাতাস না লাগে, তাহলে কিন্তু এটা শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।